হ্যালো গাইস, আমি এসেছি আজ উল্লাপাড়া থেকে আম, উদুনিয়ার উদ্দেশ্যে। এখানে বেড়ানোর একটি সুন্দর জায়গা রয়েছে, সেই জায়গাটি দেখার জন্যই আজকে আমার এখানে আসা। আসলে মূলত আমি শুনেছি যে এখানে খুব সুন্দর একটা প্রকৃতির দৃশ্য রয়েছে, সেই দৃশ্যটা দেখার জন্যই আমি এখানে এসেছি। আমার সঙ্গে আরও বেশ কয়েকজন এসেছে। আমি এত সুন্দর ভিউ পাবো এটা আমি কখনোই ভাবতে পারিনি। এখানকার রাস্তাগুলো খুব দেখতে সুন্দর এবং চারিদিকে বেশ চৌকাঠো এবং ধান ক্ষেত, সবুজ শ্যামল, দেখতে খুব ভালো লাগছে। পরিবেশটা আমার কাছে খুবই পছন্দনীয় হয়েছে। আমার পাশেই দেখতে পাচ্ছেন অনেকেই পিক উঠাচ্ছে। ভ্রমণ পিপাসু যারা, যাদের মনে ভ্রমণের ইচ্ছা আছে, তারা সবাই এদিকে আসছে বেড়াতে। আমার কাছে খুব ভালো লেগেছে, এত সুন্দর জায়গা দেখে আমার মনটা ভরে গেছে। আমি এখানে আসছি আমার এক ভাইয়ের সঙ্গে। আসলে উনি আমার খুব প্রিয় মানুষ, শ্রদ্ধেয় বড় ভাই ইমরান ভাই। আমি তার সাথে আপনাদেরকে এখন পরিচয় করিয়ে দেব। ওনাকে আপনারা অনেকে হয়তো চিনতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন যে সে কে। এটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই ইমরান ভাই। আসলে খুব প্রিয় মানুষ আমার, আমার সঙ্গেই সবসময় থাকেন, আর ওনাকে আমি খুব ভালোবাসি মন থেকে। যাদের মনে ভ্রমণের খুব ইচ্ছা জাগে বা পোষণ হয়, তারা আমার মনে হয় উল্লাপাড়া থেকে আপনারা এখানে আসবেন। এছাড়া দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আমার ভিডিওটা দেখতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে জানাবেন। এখন আপনাদের সঙ্গে আমি <laughs> পরিচয় করে দিব আমার এক ছোট ভাই, খুব ভালোবাসা এবং আদরের ছোট ভাই। ওকে নিয়ে মাঝে মধ্যে এখানে সেখানে বেড়াতে যাই। ওর নাম এমডি হীরা সরকার, খুব ভালোবাসার মানুষ আমার, ঠিক আছে। ওকে আমি খুব পছন্দ করি, আর এ ওর জন্যই আজকে এখানে আসা। ও বলল যে চলেন ভাই আজকে একটু উদুনিয়া পার্কে বা ওখানে ঘোরার জায়গায় আমরা একটু যাব, দুজনে মিলে একটু ঘুরবো।
তো যাই হোক, ভাই আমাকে ইন্ট্রো করাই দিছে, এর কারণে আমি ওনার কাছে অনেক কৃতজ্ঞ।
তো
আর এভাবে কেউ আমাকে আজ পর্যন্ত ইন্ট্রো করে নাই, আর যেভাবে উনি আমাকে বলছেন আমার ভাইয়ের মতো, আসলে সত্যি কথা এটা শুনে আমার অনেক ভালো লাগছে। আর আসলে উনি আমাকে নিজের ছোট ভাইয়ের মতোই স্নেহ আদর যত্ন করেন, এর কারণে আমি ওনাকে দিল থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ গাইস, আমার ছোট ভাই অনেক কথাই বললো, আসলে ভালোবাসাটা অন্তর থেকে হয়। তো মূল কথা হচ্ছে এখানে যে ব্লগগুলো তৈরি হচ্ছে বা যেগুলো আমরা ব্লগ তৈরি করার উদ্দেশ্যে এসেছি, সেগুলো আসলে আপনাদেরকে দেখানোর জন্যই আমরা এগুলো করছি। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার দিয়ে আমাদেরকে জানাবেন। এখানে অনেক ধরনের লোকে বেড়াতে আসে, বিভিন্ন ছেলে মেয়েরা এখানে বেড়াতে আসে। এর বেড়াতে আসার উদ্দেশ্য হলো এখানে সুন্দর একটা জায়গা, বসার জায়গা রয়েছে, যেখানে আমরাও দেখতে আসছি। আসলে ভিডিওতে ভালো লাগলে আমরা এই জায়গায় বেড়াতে আসবেন। এটা উল্লাপাড়া থানার উধুনিয়া গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজ দুনিয়াতে বেড়াতে। আমার সঙ্গে আছে এমডি হীরা সরকার, আছে ড্রাইভার ইমরান ভাই।
আসসালামু আলাইকুম দোস্ত। ए ड्राइवर बोला इंसल्ट मत कर बेटा, है ना भाई, ड्राइवर बोला इंसल्ट मत कर, वो मेरा बड़ा भाई है।
अरे
I love you.
तू समझा नहीं, ये मेरा प्यारा भाई है।
नहीं बोलो, ओ, ओ तुम भी हिंदी बोल सकती हो।
हाँ,
बड़े काली निकला बेटा, सुपर तो। তো ভাই যদি চ্যানেল ভাইরাল না হইতেছে ভাই, এক মিলিয়ন সাবস্ক্রাইবার চাই একদিনের মধ্যে ভাই।
ভালো হবে ইনশাআল্লাহ। আমরা সবাই এখানে আসছি এই উদ্দেশ্য নিয়ে।
হ্যাঁ ভাই গালি মাত সমঝো, আমি কিন্তু গালি দেই নাই, জাস্ট মানে এটা বলছি সরি, হ্যাঁ জোরেই বলে
আম, খুব এনজয় হচ্ছে এখানে। আমরা আসছি সবাই মিলে এখানে বেড়াতে, খুব মজা করছি। এত সুন্দর ভিউ আমরা কখনো পাবো আমরা কখনো ভাবতে ভাবতেই পারিনি।
গাইস ভাবছি আপনাদের ভালোবাসায় আমরা আরো ভিডিও বানাবো।
আমরা।
আপনাদের কিরকম ভিডিও চাই সেগুলো কমেন্টে বলে দিবেন, সেরকম ভিডিও পাই বাস্তব। ঠিক আছে ব্রো, নামাস্তে, আসসালামু আলাইকুম।